উর্বশী চলে এসেছি। উর্বশী, এই যে দেখুন কি থিম করেছে উর্বশী। উর্বশী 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 উর্বশী, চলে আসুন। অমৃতসর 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 স্বর্ণ মন্দির, সোনার মন্দির, স্বর্ণ মন্দির উর্বশীতে দেখতে চলে আসুন বন্ধুরা। উর্বশীতে চলে আসুন, স্বর্ণ মন্দির, সোনার মন্দির, অমৃতসর, অমৃতসরের স্বর্ণ মন্দির। অমৃতসরে আছি সোনার মন্দিরে উর্বশীতে। দেখুন আপনারা আসুন অমৃতসরে স্বর্ণ মন্দিরে, সোনার মন্দিরে, উর্বশীতে। স্বর্ণ মন্দির অমৃতসর, সোনার মন্দির উর্বশী চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এসেছি অমৃতসরে সোনার মন্দিরে, স্বর্ণ মন্দিরে। কোথায় বলুন তো? উর্বশীতে। আপনারা আসুন উর্বশীতে, দেখুন স্বর্ণ মন্দির, সোনার মন্দির। এই বছরের থিম হচ্ছে অমৃতসর সোনার মন্দির। দেখুন স্বর্ণ মন্দির, অমৃতসর সোনার মন্দির উর্বশীতে এই বছরের থিম 2025 সালে। দেখুন বন্ধুরা, তাহলে আর দেরি কিসের, আপনারা চলে আসুন। আপনাদেরকে সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা জানাই। এই বছরের ন্যায় দেখুন আজকে মহা অষ্টমী, তাই আপনাদেরকে আজকে মহা অষ্টমীর শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তারপর ঠাকুর দেখার ভিড়, ঠাকুর দেখার পালা, ঠাকুর দেখার উপচে পড়া ভিড়, কাতারে কাতারে মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। তাই তো বন্ধুরা, আপনারা সবাই আসুন ঠাকুর দেখতে। উপচে পড়া ভিড় দেখুন, লাইটিং দেখুন, প্যান্ডেল দেখুন, মায়ের প্রতিমা দেখুন, মায়ের প্রতিমা দর্শন করুন। উপচে পড়া ভিড় দেখুন, কাতারে কাতারে মানুষ এসেছে, ঠাকুর দর্শন করছে। আপনারা সবাই আসুন, ঠাকুর দর্শন করুন, প্রতিমা দর্শন করুন। আপনারা সবাই চলে আসুন উর্বশীতে, অমৃতসরে, সোনার মন্দিরে, স্বর্ণ মন্দিরে চলে আসুন। আজকে তাহলে আপনারা সবাই মহা অষ্টমীর শুভেচ্ছা, অভিনন্দন আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা নেবেন আজকে আপনারা সবাই। চলে আসুন অমৃতসরে, উর্বশীতে চলে আসুন বন্ধুরা আপনারা। উপচে পড়া ভিড় দেখুন, উপচে পড়া ভিড়, কাতারে কাতারে মানুষ আসছে, সবাই ঠাকুর দেখছে। আপনারা চলে আসুন, ঠাকুর দেখুন। আমরা সবাই চলে এসেছি ঠাকুর দেখতে, আপনারাও সবাই চলে আসুন ঠাকুর দেখতে। দেখুন ভিড়, দেখুন, দেখুন ভিড়, দেখুন মানুষের ভিড়, দেখুন ঠাকুর দেখার ভিড় দেখুন। সবাই ভিড় করেছে, ঠাকুর দেখছে, কাতারে কাতারে ভিড়, উপচে পড়া ভিড়, কাতারে কাতারে ভিড়, একদম উপচে পড়া ভিড়। তাই তো বলছি বন্ধুরা, আপনারা সবাই চলে আসুন, সবাইকার মতন আপনারাও সবাই চলে আসুন। এই উপচে পড়া ভিড়গুলো দেখুন, ঠাকুর দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, লাইটিং দেখুন, প্যান্ডেল দেখুন, অমৃতসর দেখুন। এখানে উর্বশীতে এলেই আপনাদের অমৃতসর দর্শন করা হয়ে যাবে। অমৃতসরের সোনার মন্দির, অমৃতসরের স্বর্ণ মন্দির আপনাদের দর্শন করা হয়ে যাবে। তাই তো বলছি বন্ধুরা, আপনারা চলে আসুন একবার অমৃতসরে, এসে দর্শন করুন, প্রতিমা দর্শন করুন। আপনারা উর্বশীতে চলে আসুন। এই যে দেখুন কি সুন্দর প্যান্ডেল, দেখছেন তো প্যান্ডেলের কাজ একদম সূক্ষ্ম, দেখুন নিখুঁত ভাবে প্যান্ডেলের কাজগুলো দেখুন কি সুন্দর করেছে। দেখুন দেখুন বন্ধুরা, প্রত্যেক দর্শনার্থীদের আপনারা দেখুন কেমন ভিড় হয়েছে, সবাই ঠাকুর দেখতে এসেছে সপরিবারে। আপনারা সবাই চলে আসুন সপরিবারে, ঠাকুর দর্শন করুন, প্রতিমা দর্শন করুন উর্বশীতে, অমৃতসরে, স্বর্ণ মন্দিরে, সোনার মন্দিরে চলে আসুন অমৃতসর। দারুণ।
উর্বশীতে এখন আছি, ভেতরে প্রবেশ করেছি। দেখুন মায়ের মূর্তি, দেখুন মায়ের প্রতিমা, দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা, খুব সুন্দর, প্যান্ডেলও ততটাই সুন্দর। অমৃতসর স্বর্ণ মন্দির, সোনার মন্দির। তা আমরা তো এখন চলে এসেছি অমৃতসরে। আপনারা সবাই একসাথে আসুন, একসাথে অমৃতসরে। অমৃতসর হয়েছে কোথায় বলুন তো?
উর্বশী, উর্বশী, উর্বশী।
উর্বশীতে।
দেখুন অমৃতসর, অমৃতসরে এবছরের থিম হয়েছে অমৃতসর।
তাহলে আপনাদিকে উর্বশীতে আসতে হবে। তাহলে বন্ধুরা আপনারা এখন উর্বশীতে চলে আসুন স্বর্ণ মন্দিরে।
দেখছেন বন্ধুরা, এবছরের থিম অমৃতসর, সোনার মন্দির, স্বর্ণ মন্দির।
এই যে দেখুন।
অমৃতসর উর্বশীতে মায়ের প্রতিমা দর্শন করুন।
এখানে মায়ের মূর্তিখানা দেখুন একবার, কি সুন্দর মা নিয়ে এসেছেন।
কি দারুণ দেখুন মায়ের প্রতিমা হয়েছে, খুব সুন্দর।
কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে নিয়ে মা এসেছেন বাপের বাড়িতে।
দেখুন বন্ধুরা, লাইটিং, মায়ের প্রতিমা, প্যান্ডেল, সব কিছু খুব সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে, কি ভালো লাগছে, একবার দেখুন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর স্বর্ণ মন্দির, সোনার মন্দির অমৃতসর।
তারপর আপনারা আসুন, দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, একবার মন ভরে দেখুন মায়ের এমন সুন্দর রূপ দেখুন, দর্শন করুন মা, দেখুন আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
এই বছরের থিম অমৃতসর, অমৃতসর, অমৃতসর। সোনার মন্দির, সোনার মন্দির, সোনার মন্দির, স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির। এই বছরের থিম সোনার মন্দির 2025 সালে উর্বশীতে। দেখুন উর্বশীতে 2025 সালে সোনার মন্দির অমৃতসর। দেখুন সবাই ঠাকুর দেখছে। বন্ধুরা দেখুন ঠাকুর দেখার ভিড়, ঠাকুর দেখার ঢল একবার দেখুন। সবাই ঠাকুর দেখছে দর্শনার্থীরা, তাই আপনারা চলে আসুন ঠাকুর দেখতে, উর্বশীতে চলে আসুন। দেখছেন তো বন্ধুরা অমৃতসর, অমৃতসর দেখুন সোনার মন্দির, দেখে নেন আপনারা, তাহলে সোনার মন্দিরে চলে আসুন। আজকে মহা অষ্টমী, তাই আজকে মহা অষ্টমীর জন্য আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, মহা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাই নেবেন আজকে। আজকে মহা অষ্টমী।
কইরে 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 চোখটা তো খুব সুন্দর লাগছে মায়ের চোখ, মায়ের চোখটা খুব সুন্দরই। আমি ফোনে একটা ফটো তুলে দিতাম।
আর থাম্বনেলের জন্য করে। এই যে দেখুন উর্বশী, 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 উর্বশী। তাহলে আপনারা চলে আসুন সোনার মন্দিরে, সোনার মন্দিরে, সোনার মন্দিরে, সোনার মন্দিরে, স্বর্ণ মন্দিরে চলে আসুন অমৃতসরে, অমৃতসর, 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 চলে আসুন অমৃতসর। ঠাকুর দেখতে চলে আসুন অমৃতসর, অমৃতসর, অমৃতসর। ঠাকুর দেখতে চলে আসুন বন্ধুরা, অমৃতসর, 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 চলে আসুন, চলে আসুন বন্ধুরা। সবাই তো দেখছে ঠাকুর, ঠাকুর দেখার ভিড় হয়েছে আজকে।
আসছেন তাহলে বন্ধুরা আপনারা সবাই সপরিবারে একসাথে ঠাকুর দেখতে।
কোনখানটায় আছেন আপনি?
আমরা তো সবাই চলে এসেছি ঠাকুর দেখতে, সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে চলে এসেছি।
আরে উড়ে যাচ্ছে এই সাদা রঙের লোকটা।
তাই তো আপনারা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে চলে আসুন উর্বশীতে।
আপনি ওই ব্যানার্জির কাছে আসুন, ওখানে তো গেটটা খুলেছে।
উর্বশী, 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 অমৃতসর, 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 অমৃতসর।
এদিকে ব্যানার্জি, এদিকে ডিসি, কোন দিকে যাবো?
তাই তো বলছি বন্ধুরা, আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন, সবাই মিলে ঠাকুর দেখুন।
হ্যাঁ, আপনি কতক্ষণ লাগবে আসতে? কতক্ষণ লাগবে আসতে?
মহাঅষ্টমী আজকে। অমৃতসর কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। উর্বশীতে সোনার মন্দির, স্বর্ণ মন্দির অমৃতসর উর্বশীতে এমন সুন্দর প্যান্ডেল, দেখছেন তো, খুব সুন্দর প্যান্ডেল, সোনার মন্দির, স্বর্ণ মন্দির অমৃতসর। এবছরের থিম 2025 সালে অমৃতসর।